ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শতভাগ উৎসব ভাতার দাবিতে প্রধান উপদেষ্টা শিক্ষা উপদেষ্টাকে স্মারকলিপি বিটিএর, মানে শতভাগ উৎসব ভাতার দাবির জন্য প্রধান উপদেষ্টার কাছে শিক্ষা উপদেষ্টার কাছে স্মারকলিপি পাঠানো হয়েছে। এখানে স্মারকলিপিতে কি বলা হয়েছে বিস্তারিত আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ। এখন দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। শতভাগ উৎসব ভাতার দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আনোয়ার বরাবর স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ টাঙ্গাইল জেলা শাখা। রোববার ষোলোই মার্চ সকাল এগারোটায় টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা বরাবর এই স্মারকলিপি পেশ করা হয়। স্মারকলিপিতে শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ আসন্ন ঈদের আগে শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান এবং ইএফটি সমস্যা দ্রুত সমাধানের দাবিতে মানববন্ধন প্রধান উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করা হয়। এখানে অনেকদিন হলো আন্দোলন করা হচ্ছে যে শতভাগ উৎসব ভাতা দাবির জন্য, এখনও কোনো ফলপ্রসূ নোটিশ আসেনি। তবে এই নোটিশটি, এই চিঠিটি যে পাঠানো হয়েছে এরপরে কোনো একটি নোটিশ আসতে পারে, আর আসা মাত্রই আমাদের চ্যানেলটিতে সবার আগে পেয়ে যাবেন। তারপরে বলা হয়েছে, মানববন্ধনে জেলা শাখার সাধারণ সম্পাদক মীর মনিরুজ্জামানের সঞ্চালনায় বক্তব্য দেশ বাংলাদেশ শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আলহাজ শামীম আল মামুন জুয়েল, সহসভাপতি গোলাম রব্বানী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক খন্দকার তাহাজ্জুদ হোসেন, সদস্য রফিকুল ইসলাম, ঘাটাইল উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান আলী সহ বিভিন্ন উপজেলা নেতৃত্ববৃন্দ। বক্তারা বলেন, বিদায়ী শিক্ষা উপদেষ্টার ঘোষণা অনুযায়ী শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্রুত সময় প্রদান করতে হবে, অন্যথায় আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব। আর এ সময় গণ অধিকার পরিষদ টাঙ্গাইল জেলা শাখার সভাপতি মনির হোসেন উপস্থিত থেকে শিক্ষক কর্মচারীদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করেন। এই হলো হচ্ছে স্মারকলিপি প্রদান করা হয়েছে যে শতভাগ উৎসব ভাতা দাবির জন্য, সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।